সাকিবুল হাসান বাংলাদেশের একজন অন্যতম ক্রিকেট খেলোয়াড়। সে পুরো বিশ্বের মধ্যে অন্যতম অলরাউন্ডার। সাকিবুল হাসান তার ক্যারিয়ারটা অনেক সুন্দরভাবে জনপ্রিয় করেছিলেন। পরবর্তীতে সে আওয়ামী লীগের রাজনীতিতে জড়িয়ে পড়ে। এরপরেই তৈরি হয় তার বিপক্ষে সমালোচনা এবং আলোচনা। এত খ্যাতিসম্পন্ন অলরাউন্ডার হওয়া সত্ত্বেও সে আওয়ামী লীগ করার কারণে এই দুর্দিনে সে বাংলাদেশে আসতে পারছে না। কারণ বাংলাদেশের ইতিহাসে এখন পরিস্থিতি এরকমই হয়ে গেছে, যদি আপনি বিরোধী দলের রাজনীতি করেন তখন আপনার বিরুদ্ধে হবে মব, মামলা, হামলা এবং বিদেশে থাকলে বাংলাদেশে আসতে পারবেন না। তো সাকিবুল হাসান আজকে আবারও আলোচনায়। এর কারণ হচ্ছে আজকে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার জন্মদিন ছিল। সো ওনার জন্মদিন উপলক্ষে সাকিবুল হাসান তার ভেরিফাইড পেজে একটা পোস্ট দিয়েছেন, শুভেচ্ছা বার্তা দিয়েছেন তাকে। এরপরেই আলোচনার ঝড়, সমালোচনার ঝড়। এর কতক্ষণ পরেই আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার অধীনে দুইটা মন্ত্রণালয়, তো এই সজীব ভুইয়া তার ফেসবুকে দিয়েছে যে আমি যে ডিসিশনটা নিয়েছিলাম যে তাকে বাদ দেওয়ার, সেটা সঠিক ছিল। এরপরে আবার সাকিবুল হাসান তার পেজে দিয়েছে, যাই হোক আমার গায়ের থেকে জার্সি খুলে নিয়ে যে আমাকে খেলার সুযোগ দিল না, তা আবারও সামনে চলে আসলো, কোনো একদিন বাংলাদেশে আসব, এই বাংলাদেশকে আমি ভালোবাসি। তো সাকিবুল হাসান আর যদি আপনি এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সাথে তুলনা করেন, আমি এক কথায় সাকিবুল হাসানকে তার থেকে অনেক বেশি জনপ্রিয় মনে করি। কিভাবে জনপ্রিয় মনে করি? সে একজন অলরাউন্ডার, সে একজন উন্নত মানের ক্রিকেট খেলোয়াড়। শুধুমাত্র আওয়ামী লীগের রাজনীতি করে বলেই যে তাকে নোংরা চোখে দেখা লাগবে, তার বিরুদ্ধে অনৈতিক সমালোচনা করা লাগবে, সেটা কোনো যুক্তিসঙ্গত কথা না। রাজনৈতিক ব্যাপারটা মানুষের মন থেকে, আপনি কারো পক্ষে রাজনীতি করতেই পারেন, কারো বিপক্ষে রাজনীতি করতেই পারেন। তো রাজনীতি জন্য একটা মানুষকে অবাঞ্ছিত করা, তাকে তার খেলা থেকে বাদ দিয়ে দেওয়া, তাকে দেশে আসতে না দেওয়া, তার বিরুদ্ধে সমালোচনা করা, এটা কোন দেশে মানে কোন ধরনের মন মানসিকতা তৈরি হয়েছে?
সাকিবুল হাসানের মতো একজন অলরাউন্ডারকে বাংলাদেশে আর খেলার সুযোগ দিল না, অথচ বাংলাদেশের অবস্থা ভালো না ক্রিকেটের দিকে। এই ক্রীড়া প্রতিমন্ত্রী দুই দিনের ছেলে, যার কোনো অভিজ্ঞতা নেই, মাত্র এক বছর হয়েছে উপদেষ্টা হয়েছে, তার কথা এখন বাংলাদেশ চলে। যদিও তার বাবার ব্যাকগ্রাউন্ড এবং এই মুহূর্তে তার দুর্নীতির ব্যাকগ্রাউন্ড আস্তে আস্তে সামনে আসতেছে। তার বাবা তার নিজ এলাকায় যে ধরনের শো অফ করছে, মানে অঘোষিত এমপি এবং ঠিকাদারের লাইসেন্স। জানেন যে এই ক্রীড়ামন্ত্রী যে আসিফ আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ওর অধীনে দুইটা মন্ত্রণালয়, একটা ক্রীড়া মন্ত্রণালয় আর একটা হচ্ছে আপনার এই যে এলজিডির কাজ, এগুলি পায়। ওর বাপে এগুলার লাইসেন্স বানায়া এই কমিশন বাণিজ্য করতেছে, এই যে ঠিকাদারির লাইসেন্স বানায়া নিজেই কাজ নেয়, নিজে অন্য কাউকে দিয়ে দিচ্ছে। ওর বাবার বিরুদ্ধে রয়েছে অসংখ্য অভিযোগ। ওরা বাংলাদেশটাকে এমনভাবে দেখে যে এখন ওরা যা বলবে তাই, ন্যায়ের ভিত্তিতে ওরা কোনো সিদ্ধান্ত নেয় না, ওরা সিদ্ধান্ত নেয় ওদের মনের ভিত্তিতে। একটা মানুষ যদি ভালো হয়, সে যদি আওয়ামী লীগ করে, ওকে ওরা প্রশ্রয় দেয় না, অথচ সন্ত্রাস যদি ওদের পক্ষ নেয়, ওরা ওদের প্রশ্রয় দেয়। তো যেভাবে সাকিবুল হাসানকে কটূক্তি করা হচ্ছে, তার বিরুদ্ধে অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে, তাকে মানে একদম নোংরা বানায় ফেলতে হয়েছে। কেন সাকিবুল হাসানের কি বাংলাদেশে কোনো অবদান নেই? সাকিবুল হাসান কি বাংলাদেশের জন্য কিছু করেনি? এ আসিফ মাহমুদ সজীব ভুইয়া সাকিবুল হাসানের কাছে কিছুই না, কোনো দিক থেকেই কিছু না, কোনো দিক থেকেই না। শুধুমাত্র জুলাইয়ের গণ অভ্যুত্থানে তারা সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছেন, যার কারণে মানুষ তাদেরকে চিনেছে এবং ওই জুলাইয়ের কোটায় তারা উপদেষ্টা হয়েছে। যদিও ওরা বড় বড় ডায়লগ দিয়েছিল, কোটা না মেধা, মেধা মেধা, কিন্তু ওরাই কোটাতে এখন উপদেষ্টা, ওরাই কোটাতে এখন কি বলে ওদের শ্বশুর হয়ে যায় বিচারপতি, ওদের কোটায় এখন বড় বড় চাকরি, ওই জুলাইয়ের কোটায় এখন বাংলাদেশের নিয়োগ বাণিজ্য, কমিশন বাণিজ্য, এরপরে উপদেষ্টার বাণিজ্য, এই ধরনের কর্মকাণ্ড চলছে। তো বাংলাদেশে যেই ক্ষমতায় বসুক না কেন ভালো হবে না, দেশটাকে গিলে খাবে, দেশটাকে শেষ করে দিবে, এটাই বাস্তবতা। আসিফ মাহমুদ যেভাবে একদম তুচ্ছ বানায় ফেলছে সাকিবুল হাসানকে, এইটা যে তার নিম্ন মন মানসিকতার সে পরিচয় দিয়েছে। ব্যাস, আপনার মন আমার মন আলাদা হতেই পারে, দুইজনের আলাদা রাজনৈতিক কর্মকাণ্ড হতে পারে। আপনি যাকে পছন্দ করেন আমি তাকে পছন্দ নাও করতে পারি, তাই বলে কি একটা লোককে ধ্বংস করে দিতে হবে? একটা লোকের বিরুদ্ধে সমালোচনা করতে হবে? তাকে দেশে আসতে দেওয়া হলো না, তাকে খেলতে দেওয়া হলো না।
এখন শুধু শেখ হাসিনার ছবি ছাড়ছে, এতেই তার বিরুদ্ধে সমালোচনা। যদিও বাংলাদেশের সাকিবুল হাসান একটাই আছে, নেক্সট আসবে কিনা সন্দেহ আছে, কিন্তু ওর মতো উপদেষ্টা বাংলাদেশে হাজার হাজার আসবে। হ্যাঁ, জুলাইয়ের গণ অভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল, কিন্তু নেতৃত্বের এখন শূন্যতে পরিণত হয়েছে। এর কারণ যে তারা বলেছিল কোটা না মেধা, মেধা মেধা, কিন্তু ওরাই এখন জুলাইয়ের কোটায় বড় বড় পজিশন ধরে আছে। যদিও জুলাইয়ের যারা নিহত হয়েছে তাদের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, কষ্ট থাকবে, কারণ অনেকে না বুঝেই এই আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং নিজেদের জীবন দিয়েছে। এটা এখন ওই আসিফ মাহমুদ সজীব ভুইয়াদের মতো লোকদের মুখ দিয়ে বের হয়ে যায়, এটা ম্যাটিকুলাস ডিজাইন, স্বয়ং প্রধান উপদেষ্টা বলে। তো স্বয়ং প্রধান উপদেষ্টা যখন বলে যে জুলাইয়ের আন্দোলন একটা ম্যাটিকুলাস ডিজাইন, ওই মুহূর্তে মানুষের থিঙ্ক চেঞ্জ হয়ে গেছে। আরে এটা কি, এত এত লক্ষ লক্ষ ছাত্র জনতার রাস্তায় নামলো, এটা বলে ম্যাটিকুলাস ডিজাইন। তার মানে কি ম্যাটিকুলাস ডিজাইনে কি ছাত্রদেরকে হত্যার নীল নকশা তৈরি করা হয়েছিল? এটাই সবার মনে প্রশ্ন। তো যাই হোক, সাকিবুল হাসান সাকিবুল হাসানই, আর এই সজীব ভুইয়া সজীব ভুইয়াই। সজীব ভুইয়াকে আমি রেসপেক্ট করতাম যদি ওই জুলাইয়ের কোটায় উপদেষ্টা না হইতো। সে এখন ওই আগে দুই টাকার স্যান্ডেল পরে ভার্সিটিতে যাইতো, এখন ওয়েস্টার্নে সে হাঁস গিলে। এ হচ্ছে অবস্থা। যদিও এখন বলতে পারো উপদেষ্টা তো হাঁস গিলবে না, তো গিলক না, কিন্তু এই উপদেষ্টারই তো ওই জুলাইয়ের গণ অভ্যুত্থানের বড় আগে বড় বলে লেকচার দিয়েছিল, আমরা মেধার ভিত্তিতে চাকরি দিব, মেধার ভিত্তিতে সামনে এগিয়ে যাব। তো কোন মেধায় ও উপদেষ্টা হলো? এক কথায় কোটাকে বাদ দিতে যেয়ে ওরা এমন কোটা তৈরি করছে, ওই কোটাতেই এখন উপদেষ্টা। ধন্যবাদ।